Assalamu Alaikum প্রিয় viewers, Banker and Banking YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব ব্যাংকের লকার সার্ভিস নিয়ে। প্রথমে আমাদের জানা দরকার যে লকার কি। একটি নিরাপদ আমানত লকার মূলত একটি ব্যাংক লকার, যা ব্যাংকের আমানতকারীদের ভাড়া দেওয়া হয়। ব্যাংক বিনিময়ে বার্ষিক বা পর্যায়ক্রমিক ভাড়া আদায় করে থাকে বা ভাড়া নিয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, এটি স্বতন্ত্রভাবে সুরক্ষিত পাত্র বা বাক্স। সাধারণত এটি ধাতব বাক্স হয়ে থাকে। এটি ব্যাংকের ভোল্টে বা নিরাপদ জায়গায় সংরক্ষণ করা হয় এবং গ্রাহক সাধারণত স্বর্ণ অলঙ্কার বা গুরুত্বপূর্ণ নথি ব্যবহারের জন্য এই বাক্স বা লকারটি ব্যবহার করে থাকে। নির্ধারিত ফি দিয়ে ব্যবহার করেন এবং সেখানে তার গুরুত্বপূর্ণ জিনিস অর্থাৎ গহনা, স্বর্ণ অলঙ্কার বা নথি সংরক্ষণ করে থাকে। নিরাপদ স্থানে বা ব্যাংকের ভোল্টের ভিতরে ভিতরে একটি ধাতব পদার্থের একটি বাক্স। এটি এই বাক্স বা পাত্র যা ব্যাংকের হেফাজতে থাকে, নিরাপত্তা থাকে, আর এটি গ্রাহক ভাড়া নিয়ে তার সার্ভিস গ্রহণ করে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি খুব সহজভাবে বলতে চাই যে লকার কি, লকার হলো ব্যাংকের নিরাপদ স্থানে বা ভোল্টে সংরক্ষিত একটি ধাতব পদার্থের বাক্স বা পাত্র, যেখানে গ্রাহক বাৎসরিক অথবা পর্যায়ক্রমিক মাস একটি নির্ধারিত ভাড়া প্রদান করে সেই লকারটি ব্যবহার করে। সম্মানিত ভিউয়ার্স, লকারে কি কি রাখে? লকারে সাধারণত স্বর্ণের অলংকার বা দামি গহনা অথবা গুরুত্বপূর্ণ নথি রাখার জন্য লকার ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে জানলাম লকার সম্পর্কে একটি ধারণা। যদি এ থেকে উপকৃত হয়ে থাকেন আপনি ভিডিওটি লাইক দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।